আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। গত বছর এমন দিনে আমার বাবা বেঁচে ছিল, মনটা খুব খারাপ, তাই তোমাদের কাছে এই মনের কথাটা শেয়ার করতে এসেছি। তো আজকে পঁচিশে ডিসেম্বর, সবাই কেক বানায়, আমি আজ কেক বানাইনি। তবে মা আছে, মা একটু পায়েস খেতে চেয়েছে, তাই একটু নতুন গুড়ে পায়েস বানালাম। যে গুড়টা শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম সেই গুড়ের পায়েস বানালাম। খুব মন খারাপ করছে বাবার জন্য, কারণ বাবা পঁচিশে ডিসেম্বর ছিল আমার বাপের বাড়িতে, ছাব্বিশ তারিখ অসহ্য পায়ে যন্ত্রণা নিয়ে আমার কাছে আসে। তারপর থেকে সেই লড়াই চলেছে। তখনও বুঝিনি বাবার ক্যান্সার হয়েছে, তখন জানতাম বাবার পায়ে ব্যথা এমনি হয়েছে। তারপরে বাবাকে ইঞ্জেকশন দেওয়া হলো, পায়ের ব্যথাটা অনেকটা সারলো। তারপর হঠাৎ করে আরও অসুস্থ, তারপরে ধরা পড়লো ক্যান্সার। আজ বাবার কথা ভীষণ ভীষণভাবে মনে পড়ছে। সব কথা তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই মনের কষ্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসি, টাটা।